আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইয়েরা ও আমার সম্মানিত মা ও বোনেরা, আপনারা বেতের নামাজ কিভাবে আদায় করবেন? আমরা অনেকে আছি যারা বেতের নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে হয়তো কোনো জায়গায় ভুল হয়ে থাকে। তো আজকে যদি আমরা এই ভিডিওটি দেখি, তাহলে যদি আমাদের কোনো জায়গায় ভুল হয়ে থাকে, সেই ভুলগুলো অবশ্যই আমরা ঠিক করে নিতে পারবো। আর এই নামাজের মধ্যে যে একটি অতিরিক্ত তকবীর বলতে হয় এবং একটি দোয়া পাঠ করতে হয়, সেটি কোন জায়গায় অনেকেই জানি না। ওই জন্যে ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবো যে এই নামাজকে আমরা সুন্দরভাবে নিজের ঘরে বসে নিজের বাসা বাড়িতে কিভাবে আদায় করতে পারবো, একা কিভাবে। ওই জন্যে সুপ্রিয় দর্শক, সকলের কাছে আবেদন, সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সমস্ত জিনিসগুলি, দোয়াগুলি শেখার চেষ্টা করি। আর যদি কোনো জায়গায় আপনাদের ভুল হয়ে থাকে, অবশ্যই সেই ভুলগুলোকে সহি করে নিই। চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে কিভাবে নামাজ পড়বেন, কিভাবে নিয়ত করবেন বাংলাতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখিবেন। তো সর্বপ্রথম এই নামাজ পড়তে গেলে নামাজের পাটিতে দাঁড়িয়ে এই দোয়া পড়ে নেবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আপনারা সুন্দরভাবে নিয়ত করবেন নিজের মাতৃভাষায়। কিভাবে? যে আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া বেতের 3 রেখাত ওয়াজিব নামাজ আল্লাহ তোমার জন্যে পড়ছি, এইভাবে আপনারা নিয়ত করে নেবেন। তারপর তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে যেভাবে হাত বাঁধেন সেভাবে বেঁধে নেবেন। আমি প্র্যাকটিক্যালে নামাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, অবশ্যই বুঝতে পারবেন যে আপনাদের সহি হচ্ছে কি হচ্ছে না। আল্লাহু আকবার। যদি পুরুষ হয় নাভির নিচে বাঁধবেন, আর যদি মহিলা হন তাহলে আপনারা সিনাই নিজের হাতকে বেঁধে নেবেন। বাঁধার পর সর্বপ্রথম যে দোয়াটি পাঠ করবেন সেটি হচ্ছে দোয়ায়ে সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এই দোয়ায়ে সানা পড়ার পর আউযু বিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, তারপর সূরায়ে ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ শরীফ, তারপর বিসমিল্লাহ সহিত যে কোনো একটি সূরা আপনারা পড়ে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরপর আপনারা রুকু করবেন, যেভাবে রুকু করেন আপনারা সেভাবে রুকু করবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়ে নেবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। এখানে উঠে রব্বানা লাকাল হামদ পাঠ করে নেবেন। তারপর যেভাবে আপনারা সেজদা করেন ঠিক একইভাবে আপনারা সেজদা করে নেবেন। যেভাবে আপনারা করবেন আমি আপনাদেরকে ইশারায় দেখিয়ে দিচ্ছি, আপনারা যেভাবে করেন সেভাবে সেজদাটা করে নেবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তাসবিহটি পাঠ করে নেবেন। আল্লাহু আকবার। প্রথম সেজদা করে বসবেন, তারপর দ্বিতীয় সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনারা সোজা দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে পুনরায় বিসমিল্লাহর সহিত সূরা ফাতিহা এবং বিসমিল্লাহর সহিত অন্য একটি সূরা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তারপর আবার রুকু করবেন, দুইটি সেজদা করে প্রথম বৈঠকে যেভাবে আপনারা বসেন সেভাবে বসবেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে বৈঠকটা দেখিয়ে দেবো যে কি কি দোয়া আপনারা সেই বৈঠকে পড়বেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। প্রথম বৈঠক। প্রথম বৈঠকে বসে আপনারা তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়াটি পাঠ করে নেবেন। আমরা সকলেই আত্তাহিয়াতু দোয়াটির সাথে সাথে পড়ি যাতে আমাদের উচ্চারণগুলো সহি হয়। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আবার আপনারা আল্লাহু আকবার বলতে বলতে উঠে যাবেন তৃতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার, এভাবে উঠে সর্বপ্রথম আপনারা সূরা ফাতিহা এবং বিসমিল্লাহ সহিত একটি সূরা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আপনারা অতিরিক্ত যে তাকবীরটা আছে সেই তাকবীরটা এই তৃতীয় রাকাতে পাঠ করবেন। আল্লাহু আকবার বলে আবার পুনরায় আপনারা হাতকে বেঁধে নেবেন। বাঁধার পর একটি দোয়া পাঠ করতে হয়। আমাদের যাদের দোয়াটি মুখস্থ নেই অবশ্যই মুখস্থ করে পাঠ করার চেষ্টা করি। এই তৃতীয় রাকাতে দোয়াটা আমি পড়ছি, অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ।
ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। দোয়াটি পড়ার পর আবার আপনারা যেভাবে রুকু সেজদা করেন, রুকু সেজদা করে শেষ বৈঠকে বসে যাবেন। আমি বৈঠকটি আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দেবো কী কী দোয়া পড়তে হয়। সেভাবে আপনারা বৈঠক যেভাবে আপনারা করেন সেই বৈঠকে বসে সেই সেই দোয়াগুলি পাঠ করে নেবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। সেজদা করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। শেষ বৈঠকে বসবেন। আল্লাহু আকবার। তো এই শেষ বৈঠকে বসে আপনারা সর্বপ্রথম তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়াটি পড়ে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়া মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর সালাম ফিরবেন, সর্বপ্রথম ডান দিক, তারপর বাম দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমার প্রিয় মা ও বোনেরা এবং আমার সম্মানিত ভাইয়েরা, আপনারা বেতের নামাজটা এভাবে আদায় করবেন। যেই যেই দোয়াগুলি আমি যেই যেই স্থানে পড়েছি, আপনারা ঠিক একইভাবে দোয়াগুলি সুন্দর করে মুখস্থ করে সেই সেই জায়গায় পড়ার চেষ্টা করবেন। আর রুকু সেজদা আপনারা যেভাবে করেন, বৈঠক যেভাবে করেন সেইভাবে করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের নামাজকে অবশ্যই কবুল করবেন। আজকের ভিডিওটি এটুকুন। তাই ভিডিওটি অন্য মানুষের কাছে একটু শেয়ার করি, যাতে অন্য মানুষেরাও আপনার শেয়ারের মাধ্যমে, এই ভিডিওটির মাধ্যমে এই নামাজকে সহি শুদ্ধ করতে পারে, শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।